বিভিন্ন সময় চুরি যাওয়া কিংবা হারিয়ে যাওয়া প্রায় 250টিরও বেশি মোবাইল উদ্ধার করে প্রাপকদের হাতে তুলে দিল রানাঘাট পুলিশ জেলা। বিভিন্ন সময় নদিয়ার শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রয়োজনীয় প্রমাণ সহ মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানা। এদিন রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় 250টিরও বেশি মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হলো। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, SDPO Shailaja Das, CI Shantipur Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। যদিও মোবাইল ফেরত পেয়ে যথেষ্টই খুশি মোবাইল গ্রাহকরা।
আমার 2022-এ হারিয়েছিল, 6 মাস আগে ফোন করেছিল, মানে 6 মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না।
এই যে পেলেন, পুলিশের এই উদ্যোগ কেমন লাগছে?
ভালো লাগে, অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
কত মাস পরে ফোনটা পেলেন?
2022-এর জানুয়ারিতে হারিয়েছিল।
আচ্ছা, আজকে পেলেন। কি নাম আপনার?
অনিমেষ পাল।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কালীপুর, ফুলিয়া কালীপুর।
কীভাবে হারিয়েছিল আপনার?
বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ।
কতদিন আগে হারিয়ে গেছিল?
2-3 বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন ফেরত পেয়ে?
3 বছর।
খুবই খুশি হয়েছি ফোনটা পেয়ে।
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে পেরেছে কিনা?
পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
3 বছর পর ফোন হাতে পেলেন, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ।
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে।
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপর তো তদন্ত করেছে, তা আপনাকে খবর দিল আজ কারা?
হ্যাঁ।
মানে পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
চিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি?
বাগদিয়া।
শান্তিপুর থানা।
হ্যাঁ।